আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনার সাথে মিথিলা। Welcome to my another new vlog. মানে first time nude colour lipstick দিয়েছি, nude first time nude colour lipstick দিয়েছি। মানে আমি ভিডিও মানে এখনও আমি নুড কালার লিপস্টিক আমি ইউজ করি না, আমার ভালো লাগে না নুড কালার। তো এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম মানে মানে আমার হচ্ছে গিয়ে তো আমার কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না। আমি কোনো সময় বাইরে নুড কালার লিপস্টিক দিয়ে যাইনি। মানুষ নাকি নুড কালার লিপস্টিক অনেক পছন্দ করে, আমার একটু পছন্দ লাগে না। বাইরে আমি কোনো সময় নুড কালার লিপস্টিক দিয়ে যাইনি। আর এই দেখো আমার অবস্থা, পর্দার সৌন্দর্য বাড়াতে আমি পর্দার মধ্যে এগুলো লাগাই রাখছি ক্লিপ। আর আমার হিজাব ব্রুচটা ভেঙে গেছে। কীভাবে ভাঙছে, আমার টিচার হচ্ছে গিয়ে হাতে মানে আমি ওনাকে দেখতে দিছি যে দেখেন কি সুন্দর একটা হিজাব ব্রুচ কিনছি আমি। আমি যা কিনি তাই ওনাকে দেখতে দিই, হ্যাঁ। তো উনি কি করছে, হাত থেকে পড়ে গেছে। হাত থেকে পড়ে যে হচ্ছে গিয়ে ওনার মানে হাত থেকে পড়ে যে ব্রুচটা ভেঙে গেছে। ব্রুচটা ভেঙে যাওয়ার পর আমার তো মনটা পুরো খারাপ হয়ে গেছে। পরে না আমি বলতেছি আপনি এটা নিয়ে যান আপনার সাথে করে, আপনার বাসায় যদি আঠা থাকে আপনি এটা লাগাই দিবেন আমাকে। বলে আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, আমি নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার পরে আর যদি মনে না থাকে আপনি আমাকে একটা মেসেজ দিন যে স্যার আমার ব্রুচটা আনতে ভুললেন না। তো আমি কি করব, কালকে তাকে 3টার দিকে মেসেজ দিয়ে রাখবো যে স্যার আমার ব্রুচ। কত লেভেলের ফাঁকিবাজ হলে একটা মেয়ে এরকম করতে পারে। বাট আজকে পড়া দেই নাই, এই চান্স আজকে পড়া দেই নাই আমি যে আমার ব্রুচ ভাঙছেন না আজকে কিসের জন্য আমি পড়া দিব, হ্যাঁ আমি পড়া দিব না আজকে, আপনি আমার ব্রুচ ভেঙে ফেলছেন, সে কারণে আজকে আমি পড়া দেই নাই। একটা মেয়ে কত লেভেলে ফাঁকিবাজ হতে পারলে এরকম একটা কাহিনী করে। তো কি সুন্দর, আমার এই ক্লিপটা অনেক ভালো লাগছে। এই ক্লিপ ছোট বাচ্চাদের হইলেও আমার অনেক ভালো লাগছে ক্লিপটা। প্রচুর জোস, প্রচুর। আর তার মা ছেলে ঘুমাচ্ছে আর আমি ঘুমাতে পারছি না। সিচুয়েশন। আমার গালটা কি গোলাপি হয়ে গেছে, দিন দিন গোলাপি হয়ে যাচ্ছে। কোনো টেনশন নেই, আপনারা একটু হালকা ব্লাশিং দিলেই আপনাদের গাল গোলাপি। এই গোটাটা এত পরিমাণে ব্যথা, এত ব্যথা, মানে ভিতরে একটা বেরোচ্ছে, এখানে একটা বেরোচ্ছে, সেম এরকম একই জায়গায়, এত পরিমাণে ব্যথা গাইজ এই গোটাটা। ওকে গাইজ, আল্লাহ হাফেজ।